হাই বন্ধুরা, Alor Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা ডেজার্ট রেসিপি করে দেখাবো। খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। মিষ্টি খেতে আমরা সবাই পছন্দ করি। তো চলুন আজ এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটা প্যানের মধ্যে কিছুটা ঘি নিয়ে নিলাম। এবার ঘিটা ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সুজি। সুজিটা ঘিয়ের সাথে ভালো করে ভেজে নেব। সুজিটা এমনভাবেই ভাজতে হবে যাতে খুব লাল না হয়ে যায়, কিন্তু ভাজা ভাজা হয়। ওই দুই থেকে তিন মিনিট মতো সুজিটা ভেজে নিয়েছি লো আঁচে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের দু কাপ দুধ। দুধটা বেশ ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে নেড়ে নেড়ে, যাতে সুজিটা দলা পাকিয়ে না থাকে, পুরো দুধের সাথে ভালোভাবে মিশে যায়। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। খুব অল্পই চিনি আমি এখানে ইউজ করেছি, কারণ এর মধ্যে কনডেন্সড মিল্ক দিচ্ছি, তাই চিনিটা একটু কম দিলাম। আমি এখানে দু চামচ মতো কনডেন্সড মিল্ক দিলাম। এরপর ভালো করে নেড়ে নেড়ে ক্ষীরটা তৈরি করে নিতে হবে। এটা সবসময় নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। আর এটা সব হাই ফ্লেমে হবে পুরো প্রসেসিংটা। দেখুন দুধটা কত গাঢ় হয়ে গেছে। ঠিক এইভাবেই গাঢ় করে নিতে হবে জাল দিয়ে। ক্ষীরটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি চার পিস। এবারে এর সাইডগুলো এইভাবে কেটে নিচ্ছি। আপনারা যতগুলো পাউরুটি করবেন ততগুলো পাউরুটি নেবেন। আমি এখানে চার পিস নিয়েছি। খুব সুন্দর খেতে হয় এই ডেজার্টটা, আর আর খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, কোনো রকম ফেলিওরের চান্স নেই। তো খুব ভালো খেতেও হয়। মিষ্টি তো আমরা সবসময় খেয়ে থাকি, তো এই ডেজার্টটা একবার বানিয়ে দেখুন বাড়িতে, খুব সুন্দর হয়। আমি এটাকে ভালো করে চেপে চেপে বেলে নিচ্ছি পাউরুটিটা। আমি আরও একটা বেলে নিচ্ছি এইভাবে চেপে চেপে। এমনভাবে বেলতে হবে যাতে ছিঁড়ে না যায়, অথচ একটু বেলাও হয়ে যায় ঠিকঠাক। আমি এখানে দুটো পাউরুটি বেলে নিয়েছি। এবারে এর মধ্যে ওই যে ক্ষীরটা করে রাখলাম না, ওইটা দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে পুরটা দিয়ে দিতে হবে, চারিদিকে স্প্রেড করে যেন। এইভাবে দিয়ে দিলাম।
এবারে আমি আরও একটা যে পাউরুটি বেলে রেখেছিলাম সেটার মধ্যে ভালো করে চেপে চেপে দিয়ে দিলাম। এবারে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন আমি এখানে চারটে স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন এইরকম ট্রায়াঙ্গেল শেপ করবেন, খুব সুন্দর দেখতে লাগবে তাতে। এইভাবে আমি করেছি, সবকটা রেডি হয়ে গেছে। এখানে সবগুলো ধরেনি, তাই আমি আরও একটা জায়গায় রেখে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুধ। এখানে আমি দু কাপ মতো দুধ ইউজ করেছি। দুধটা জাল দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ এলাচ গুঁড়ো। দুধটা জাল হচ্ছে, এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপের থেকে একটু বেশি মিল্ক পাউডার। মিল্ক পাউডার যে কোনো মিষ্টিতে আইটেমে দিলে টেস্টটা খুব সুন্দর আসে। তারপর দিলাম চিনি, চিনিও ওই হাফ কাপ মতোই চিনি দিলাম। এবারে এখানে নিয়ে নিলাম দু চামচ কাস্টার্ড পাউডার। এর মধ্যে আমি এই যে ফুটন্ত দুধ এটা তুলে দিন নিচ্ছি কিছুটা, কাস্টার্ড পাউডারটা গুলবো। দুধটা দেখুন জাল হয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে কাস্টার্ড পাউডারটা গুলে ঢেলে দিলাম। এবারে আবারও খানিকক্ষণ নেড়ে জাল করে নেব এটা। দেখুন কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই কতটা ঘন হয়ে গেল মালাইটা। মালাইটা রেডি হয়ে গেছে। এই এইরকম মোটা করেই করতে হবে। দেখুন আমি দু জায়গায় নিয়ে নিয়েছি পাউরুটিগুলো কেটে। এবারে এর মধ্যে মালাইটা দিয়ে দিচ্ছি। মালাইটা যত ঘন হবে তত মিষ্টিটা টেস্টি হবে। মিষ্টি তো আমরা বিভিন্ন রকমের আইটেমের খেয়ে থাকি, এইভাবে একবার এই মিষ্টিটা বানিয়ে দেখুন, দারুণ খেতে হয়। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকুন এইভাবেই। আমার নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।